হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তা এখন আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন আমার পিছনে বসে আছে একজন, হ্যাঁ, তার নাম হচ্ছে শুভম। আর ভালো নাম কি রে? ভালো নাম
শ্যামসুন্দর দাস।
শ্যাম সুন্দর দাস। ভালো করে ঠিকঠাক কথা বলতে পারে না, তবু আমাদেরকে বলাবার দেখি দেখাবার চেষ্টা করছি এবং ওর কাছ থেকে কিছু শুনবার চেষ্টা করছি। তা শুনুন, কিছু কথা বলার অপেক্ষায় রয়েছি। ও কি বলছে? কি কি নাম তোর?
শ্যামসুন্দর দাস।
আর বাবার নাম?
শিব দাস।
হ্যাঁ,
সেবা।
বাবা বাবা
ভবন দাস।
বাবার নাম কি?
ভবন দাস।
বাবু বাবন দাস। হ্যালো, বাবার নাম কি?
হ্যালো,
বাবার নাম কি?
কি? শ্যামসুন্দর দাস।
বাবার নাম?
ভবন শিব
হ্যাঁ, কেশব দাস।
শিব দাস।
কেশব দাস এটা বলতে পারছে না। বুনির নাম? বুনি
মুন্নি খাবা দাস।
শোভা দাস, এটা বলতে পারছে। আর এটা তোর মায়ের নাম
কৃপা দাস।
কি দাস?
কৃপা দাস।
দীপা দাস। আচ্ছা, ওর কথা একটু বুঝে নেবেন, তার কারণ হচ্ছে ঠিকঠাক কথা বলতে পারেন না। তা শ্যামসুন্দর দাস আমাদের ভালো নাম শ্যামসুন্দর। আর ডাক নাম? ডাক নাম কি?
কৃষ্ণ পাল।
গরু কৃষ্ণপাল। কৃষ্ণপাল কোথায়? এখানে তোর কাছে কৃষ্ণপাল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুভম।
শিব শিবন দাস।
ডাক নাম শুভম, শুভম দাস। কোথায় বাড়ি তোর?
নিজে
দিঘে। দিঘে আবার কি? আমাদের গ্রামের নাম দীঘা, তাই বলছে দিঘে।
জয় কীর্তন।
হ্যাঁ, আমার নাম কি? আমার নাম আমার নাম বল। আমার নাম কি? আমার নামটাও ঠিক করে বলতে পারছে না। আমার বাড়িতেই থাকে আমার বাবার কাছে। তা শুভম দাস ভক্ত মানুষ, দেখতে পাচ্ছেন গলায় মালা আছে, কপালে তিলক নিয়েছে। তো শুভম কিছু বল, একটু ধর, কিছু বল,
হ্যাঁ।
একটা গান করে শোনা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বল হরি বল।
Hari বল হরি বল।
তারপরে আর কিছু বলবি না? বল
তাই ভজ কৃষ্ণ ভজ ভজ লড়াই গঙ্গ ভজে পাবে নিতাই।
বল।
হরিব হরিব বৃন্দাবন।
বল, আমাদের আমাদের ছবিগুলা ছাড়ছি, দেখবে।
আছে সবে যাবে,
হ্যাঁ, ভালো করে বল।
সবে সবে হবে গো,
বল ছবিগুলো ছাড়, ছবিগুলো ছাড়বো, সবাই দেখবেন।
বেল হবে,
আরে ভালো করে বল, বল ছবিগুলো ভালো করে ছাড়ছি, দেখবেন।
সাসে সাসে হবে।
হ্যাঁ,
গরুমা লাগ করে কৃষ্ণ পাল,
গুরুমা লাখরি কৃষ্ণপাল।
কৃষ্ণ পাল, দক্ষিণ গো নেপাল
হ্যাঁ, রসিকনগর কে ওটা? কি রসিকনগর কে?
লাগ করে।
রাখরি রসিকনগর বান্ধব।
হ্যাঁ হ্যাঁ
ও আমার বাবার নাম রাখরি, তাই আমার বাবার নাম। ও ঠিকঠাক কথা বলতে পারে না তো, ওই জন্য ওনার এরকম কথা বললে নিয়ে চলে আসছে, আমরা বুঝতে পারবেন না। না, hare Krishna. শুভম দেখছে সবাই তোকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বলি বল, বল তোমরা সবাই ভালো থেকো।
খবর।